গুড মর্নিং, চলে এসেছি সকাল সকাল চা বসাতে। কাজকর্ম সকালবেলাই হয়ে গেছে, শুধু চা, যেহেতু আমার বর এখন এলো, তাই এখন সকাল সকাল চাটা বসানো।
একদম বসিয়ে দিয়েছি সকাল সকাল চা গরম গরম। আমি না দুধ চাটা খাই না, কারণ গ্যাস হয়ে যায় বলে। তো আমার একদম চা রেডি হয়ে গেছে। যারা যারা চা খেতে চাও অবশ্যই বলবো তারা তারা চলে আসো। এই দেখো আমি একদম চায়ের কাপের মধ্যে ঢেলেও নিয়েছি। এবার বসে গরম গরম চায়ে চুমুক দেবো আর তোমাদের সাথে গল্প করব, বুঝেছ? তো চলো চাটা নিয়ে যাই, ঠিক আছে? এবার বসে খেতে খেতে তোমাদের সাথে গল্প করব, বাকি কাজগুলো সারবো, বুঝেছ? তো এই চায় চুমুক দিয়ে দিয়েছি, একদম গরম গরম চা। এবার চলো কাজ সারার পালা, চলো। তো একদম চা টা খেয়ে বসে পড়েছি বিছানা গোছাতে। তার মধ্যে জানো তো এই কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, বিশ্বাস করো পুরো জল জমে গেছে চারদিকে। মানে না দেখলে তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমার ঘর অবধি জল চলে এসেছে, বুঝেছো? যে একে টেনশান, তার মধ্যে যেমন মানে কী বলবো পোকামাকড় এই সেই বিরক্ত লেগে যাচ্ছে। আর দেখো ভাড়া বাড়ি, কাকে কী বলবো বলো। আর যেহেতু মানে এত অসুবিধা হয়ে গেছে না, হ্যাঁ, আর যেখানে ভাড়াটা নিয়েছি এত নিচু জায়গায়, বিশ্বাস করো মানে পুরো ঘরে জল ঢুকে একাকার হয়ে যাচ্ছে জানো। যাই হোক, চলো বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানা গোছানোর পর অনেক কাজকর্ম বাকি আছে, রান্না বান্না করতে হবে। চলো বিছানাটা গোছাতে থাকি, বুঝেছো? চা তো খাওয়াই হয়ে গেল, দেখেই নিয়েছো। এবার রান্না করার পালা। আর যা বৃষ্টি হচ্ছে চারদিকে জামা কাপড় আমার মানে মিলে মিলে রেখে দিয়েছি, বাইরে মেলার জায়গা নেই বৃষ্টিতে, তো কিছু করার নেই। হ্যাঁ, তো চলো এই বিছানাটা গুছিয়ে নিই, বুঝলে? চলো একদম বিছানা টিছানা গুছিয়ে এবার ঘরটা পরিষ্কার করে নিই। কেন বলতো, ঘরটা পরিষ্কার করে নিয়ে এবার বসবো আনাজ কাটতে। আর বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আমার জামা কাপড়গুলো দেখো দড়িতে পুরো পুরো বারান্দা জুড়ে জামা কাপড়, বুঝেছো? কিছু করার নেই, বুঝেছো? ভাড়া বাড়ি এরকম ছোট্ট ইয়েতে আমাকে তো অ্যাডজাস্ট করতেই হবে বলো। যাই হোক বাদ দাও, আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আনাজ কাটবো, রান্না করব, ঠিক আছে? আর তোমাদের সাথে একটু মাঝে সাঝে গল্প করবো, চলো। তো আমার ঘরটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা ভাবছো বৌদি ঝ্যাঁটাটা নিয়ে কেন দাঁড়িয়ে আছে?
আসলে আমার বর না রাগাচ্ছে এই জন্যে। যাই হোক চলো, আনাজ কাটতেও বসে গেছি। আজকে কুমড়ো কাটছি, কেন জানো তো, কুমড়ো আলুর তরকারি করবো, এই কারণে কুমড়োটা কাটছি। আর কুমড়ো আলু না, চিংড়ি মাছও আছে অবশ্যই, ঠিক আছে। তো চলো কুমড়োটা কেটে নিই, কেটে নিয়ে একদম রান্নার কাজে যাবো। হ্যাঁ চলো।
চলে এসেছি রান্নার কাছে। ম্যাক্সিমাম 10টা 10:30 বেজে গেছে, 10:30 বাজে। চলো আর বেশি দেরি করবো না, রান্নাটা করতে থাকি। তো আপাতত এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখানে আলুটা ভাজছি। আলুটা ভাজা হচ্ছে। আমার বর বলছে চিংড়ি মাছটা দেখোনি, লোকে লোভ দেবে, বুঝেছো? যাই হোক, তাও কি হয়তো মাসে একবার দুবার হয় মাছ। আমার ঘরেতে আমার ছেলেও মাছ খেতে চায় না, আমিও চাই না, আমার বড় চায় না, সত্যি করে মিথ্যে কথা না। ওরা ডিমটা একটু ভালোবাসে, তাই জন্য মাছটা চট করে হয় না। হ্যাঁ, যদি 2-3 সপ্তাহ পর একটু মাংসটা হয় হয়, নালে হয় না। কেউ মাছ মাংসর প্রতি অতটা ইয়ে নেই, ওরাতে আমাদের ঘরে বেশিরভাগ নিরামিষটাই সবাই ভালোবাসে, বুঝেছো তো। যাই হোক, এখানে আলুটা ভাজা হচ্ছে।
তো দেখলে আপাতত আমি রান্না বসিয়ে দিয়েছি। এবার ঘরের আরও খুঁটিনাটি কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো চলো এখানে আমি কষিয়ে নিই, কষিয়ে নিয়ে একদম সমস্ত মশলা টশলাও দিয়ে দিয়েছি। তো তারপর আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো চলো।
তো এই দেখো একদম তরকারিতে জল ঢেলে দিয়েছি, কিন্তু এইগুলো দিইনি এখনো। এইটা একটু কষা কষা মতন হোক ততক্ষণ। চলো, আপাতত আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখছো
চান করে
তো। চলো এবার ভাতটা বসিয়ে খাওয়া দাওয়া হবে।
এসে চানটা করে নেবো।